আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের ৬৮ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যেই কাজগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। প্রতিটা লাইনের নিচে আমরা এরকমভাবে অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে হিমা, thank you হিমা। এখানে এর মধ্যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে এবং বি এর মধ্যে দেওয়া আছে একটা টেক্সট। এই সবগুলোই আমরা step by step, line by line অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। প্রথমে চলো এর কোয়েশ্চেনটার উত্তর দেখে নেই। Look at the pictures and discuss with your partner what you see in them. ছবিগুলোর দিকে তাকাও এবং তোমার সঙ্গীর সাথে আলোচনা করো যে তুমি সেগুলোতে কি দেখতে পাচ্ছ। এর আনসার আমরা লিখব, In the first picture I see some army persons with some commoners. প্রথম ছবিতে আমি কিছু সাধারণ লোকের সাথে কিছু সেনা সদস্যদের দেখতে পাচ্ছি এই যে এই জায়গার। এরপর I think they are working for United Nations. আমার মনে হয় তারা জাতিসংঘের হয়ে কাজ করছেন। এটা কেন মনে হলো? কারণ এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের পিছনে একটা পোশাকের মধ্যে লেখা হলো ইউএন। ইউএন মানে হলো ইউনাইটেড নেশনস। ইউনাইটেড নেশনস মানে হলো জাতিসংঘ। এরপর In the second picture, an army person is seen to play football with some children. দ্বিতীয় ছবিতে একজন সেনা সদস্যকে কিছু বাচ্চাদের সাথে ফুটবল খেলতে দেখা যাচ্ছে এই যে এই জায়গার মধ্যে। এরপর I think the army persons in the both pictures are the members at UN peacekeeping mission. আমার মনে হয় উভয় ছবির সেনা সদস্যরা জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের সদস্য। এরপর বিয়ের মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে চলো সেটা দেখে নেই। Sohan has received a letter from his uncle who is a captain in the Bangladesh Army. Sohan তার চাচার কাছ থেকে একটি চিঠি পেয়েছে যিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন captain. At present he is in Congo on a US peacekeeping mission. বর্তমানে তিনি কঙ্গোতে একটি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আছেন। Read his letter and do the activities that follow. তার চিঠিটি পড়ো এবং নিচের কাজগুলো করো। ডিয়ার সোহান, প্রিয় সোহান, I hope you are doing well and focusing on your studies. আশা করি তুমি ভালো আছো এবং পড়াশোনায় মনোযোগ দিচ্ছ। I received your letter last week but did not have the time to write back. আমি গত সপ্তাহে তোমার চিঠি পেয়েছি কিন্তু উত্তর লেখার সময় পাইনি। Things are really busy here in Congo. কঙ্গোতে এখানে সব কিছু খুব ব্যস্ত। I am glad to know that you read up about this country. জেনে খুশি হলাম যে তুমি এই দেশ সম্পর্কে পড়েছ। You are right, Congo is a country in Central Africa. তুমি ঠিক বলেছ, কঙ্গো মধ্য আফ্রিকার একটি দেশ।
It is rich in natural resources and its people are incredible. এটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এবং এখানকার মানুষজন অবিশ্বাস্য। However, there are several regions in this country which face problems like political and ethnic conflict, often resulting in violent incidents. তবে এই দেশে এমন বেশ কয়েকটি অঞ্চল রয়েছে যা রাজনৈতিক ও জাতিগত সংঘাতের মতো সমস্যার সম্মুখীন হয়, যার ফলে প্রায়শই সহিংস ঘটনা ঘটে। We try to maintain peace and security in those areas. আমরা সেসব এলাকায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখার চেষ্টা করি। We distribute food, water and medicine to people and sometimes even build houses for them. আমরা মানুষকে খাদ্য, জল ও ঔষধ বিতরণ করি এবং কখনো কখনো তাদের জন্য বাড়িও তৈরি করি। We also teach children in small schools. আমরা ছোট ছোট স্কুলে শিশুদের পড়াই। Enough about the work I do here. এখানে আমি যে কাজ করি সে সম্পর্কে যথেষ্ট বলা হয়েছে। Today I'd like to tell you about an interesting young man I met here. আজ আমি তোমাকে এখানে আমার দেখা এক আকর্ষণীয় তরুণ সম্পর্কে বলতে চাই। His name is Ashar Santoso. তার নাম হলো আশার সান্তোসো। He was born in Indonesia. তার জন্ম ইন্দোনেশিয়ায়। When he was 8, he moved to Singapore with his parents and went to a Singaporean school. যখন তার বয়স ৮ বছর, তখন সে তার বাবা মায়ের সাথে সিঙ্গাপুরে চলে যায় এবং সিঙ্গাপুরের একটি স্কুলে ভর্তি হয়। After a few years, he went to Denmark and completed his schooling there. কয়েক বছর পর সে ডেনমার্কে যায় এবং সেখানে তার স্কুলিং শেষ করে বা স্কুলে পড়া শেষ করে। For higher studies, he enrolled in a university in the US and completed both his bachelor's and master's degrees there. উচ্চশিক্ষার জন্য সে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং সেখান থেকে তার ব্যাচেলর ও মাস্টার্স উভয় ডিগ্রি সম্পন্ন করে। Since then, he has traveled to many other countries around the world. তারপর থেকে সে বিশ্বের অনেক দেশ ভ্রমণ করেছে। Ashar is now in Congo as a member of a voluntary organization. আশার এখন কঙ্গোতে একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য হিসেবে আছে। His main job is to take care of children's education in a community school. তার প্রধান কাজ হলো একটি কমিউনিটি স্কুলে শিশুদের শিক্ষার যত্ন নেওয়া।
His group has 10 other members, all from different countries. তার দলে আরও 10 জন সদস্য রয়েছে, যারা সবাই বিভিন্ন দেশের। Ashar is a nice fellow and has become a good friend of ours. আশার একজন ভালো মানুষ এবং আমাদের ভালো বন্ধু হয়ে উঠেছে। We call him Mister Global Citizen. আমরা তাকে মিস্টার গ্লোবাল সিটিজেন বলি। I was talking to him the other day and mentioned how impressed I am that he has been to so many countries. সেদিন আমি তার সাথে কথা বলেছিলাম এবং এতগুলো দেশ ভ্রমণ করার জন্য আমি কতটা মুগ্ধ তা উল্লেখ করেছিলাম। I asked him how he felt about that and he said, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম সে কেমন অনুভব করে এবং সে বলেছিল, "It's really nice to work with different people." বিভিন্ন মানুষের সাথে কাজ করা সত্যিই ভালো লাগে। I get to know so much about them, their language, family life, culture, their thoughts and aspirations. আমি তাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারি, তাদের ভাষা, পারিবারিক জীবন, সংস্কৃতি, তাদের চিন্তা ও আকাঙ্ক্ষা। I sometimes think I belong to all. মাঝে মাঝে আমার মনে হয় আমি যেন সবারই একটা অংশ। Well, Ashar, you are a true global citizen, I said. আচ্ছা আশার, তুমি সত্যিই একজন বিশ্ব নাগরিক, আমি বললাম। Aren't you too, Reza? Smiled Ashar Santoso. আপনিও কি নন রেজা? আশার সান্তোসো হেসে বললেন। We are all part of the same human race, aren't we? আমরা সবাই একই মানব জাতির অংশ, তাই না? I've thought a lot about what Ashar said. আশার যা বলেছিল তা নিয়ে আমি অনেক ভেবেছি। I guess we can all be global citizens if we look at the world and its people the way he does. আমার মনে হয় আমরা সবাই বিশ্ব নাগরিক হতে পারি যদি আমরা তার মতো করে বিশ্ব এবং এর মানুষের দিকে তাকাই। How do you feel about it? তুমি এ ব্যাপারে কেমন অনুভব করো? Well, that's all for today. আচ্ছা, আজকের জন্য এইটুকুই। I hope your final exams go well. আশা করি তোমার চূড়ান্ত পরীক্ষা ভালো হবে বা বার্ষিক পরীক্ষা ভালো হবে। Write to me soon. শীঘ্রই আমাকে লিখো। উইথ লাভ, ভালোবাসা সহ, আঙ্কেল রেজা, তোমার চাচা রেজা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৬৯ পৃষ্ঠার অ্যাক্টিভিটি B1-এর যে কাজটা দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।